চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি থাকার পর হঠাৎই নিখোঁজ হয়ে গেলেন এক রোগী। বৃহস্পতিবার সকালে হাসপাতাল চত্বরেই মেলে তার মৃতদেহ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার পর পরিবার ও হাসপাতাল কর্তৃপক্ষ লিখিত অভিযোগ দায়ের করেছে ইংলিশ বাজার থানায়। নিহত রোগীর নাম দুখু আহেরি, বয়স 45। তিনি মালদা জেলার পুরাতন মালদা থানার সুকানদিঘি এলাকার বাসিন্দা, পেশা একজন শ্রমিক। পারিবারিক সূত্রে জানা যায়, জ্বরজনিত অসুস্থতা নিয়ে মঙ্গলবার রাতে প্রায় 10টা নাগাদ তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার রাত 11টা পর্যন্ত স্ত্রী চিন্তামণি আহেরি ওয়ার্ডেই স্বামীর সঙ্গে ছিলেন। অভিযোগ, হাসপাতালে কর্তব্যরত নার্স ও নিরাপত্তা রক্ষীরা তাকে জানান, পুরুষ ওয়ার্ডে মহিলা থাকতে পারবেন না। এই বলে তাকে বের করে দেওয়া হয়। বৃহস্পতিবার সকালে স্বামীর খোঁজ নিতে হাসপাতালে এলে ওয়ার্ডে দুখু আহেরিকে খুঁজে পাওয়া যায়নি। কর্তব্যরতরা জানান, রোগী নিখোঁজ। এরপর খোঁজাখুঁজির পর মেল মেডিসিন ওয়ার্ড থেকে প্রায় 100 মিটার দূরে নির্মীয়মান ভবনের কাছে পড়ে থাকতে দেখা যায় তার দেহ। পরিবারের প্রশ্ন, চিকিৎসাধীন একজন রোগী কিভাবে বেড থেকে নিখোঁজ হয়ে গেলেন? সেই সময় ওয়ার্ডে কর্তব্যরত নার্স ও নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিলেন? দুখু আহিরের স্ত্রী অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণেই আমার স্বামীর মৃত্যু হয়েছে।
পেশেন্টের কাছে গেলাম, বেডে পেশেন্ট নাই। আমি সিস্টারদেরকে বললাম যে আমার পেশেন্ট কোথায় গেছে? তো বলছে দেখো বাথরুমে হতে গেছে। তো বাথরুমে যাই দেখলাম একবার ছাড়া দুবার আমাকে পাঠালো, আমি দুবার করে গেলাম বাথরুমে, তো ওখানে তো পেশেন্ট নাই। দিয়ে তখন তো এই রাস্তা দিয়ে গোটায় ঘুরতে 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 একজন আমার সঙ্গে দিয়ে পাঠিয়ে দিল, বলছে কি এনার পিছনে পিছনে যাও, নিজের পেশেন্টকে চিনতে পারবা। বলছে হ্যাঁ আমি চিনতে পারবো। দিয়ে তারপরে আমাকে গোটায় নিয়ে যায়, নিয়ে যাই ওই দেখি ভাঙা বিল্ডিং এর ওখানে নতুন বিল্ডিং হচ্ছে, ওখানে আমার পেশেন্ট। আমি তো বুঝতে পারছি না যে পেশেন্ট আমার কেন এত দূর আসলো।
কি অবস্থায় দেখলেন?
হ্যাঁ, মানে উবুর হয়েছিল, মরা অবস্থায় ছিল।
কি অবস্থায় ছিল?
তো ওখানে তো পেশেন্টটা এভাবে যেতে পারে না। আমার তো এটাই হচ্ছে সন্দেহ যে পেশেন্টটা কি করে যাবে। আমার পেশেন্ট তো বাথরুমে যেতে পারছে না, ধরে ধরে নিয়ে যেতে হয় বাথরুমে। আমার পেশেন্টটা খুবই দুর্বল, খুবই অচল, তাহলে এত দূর কি করে গেল?
কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে যে এই গার্ড সেক্রেটারিদের কাছে আমাদের মনে করে যে শাসন চাই, এদেরকে আমি সন্দেহ করি।
সন্দেহ করছে?
হ্যাঁ, যে আমার পেশেন্ট একা এত দূর হাঁটতে পারবে না।
কি সন্দেহ করছে?
যে হয়তো এরাই মনে হয় কোথাও নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। তারপরে ওখানে যাইয়ে তো দেখলাম ফেলার জায়গাটা, তো তো হেঁটে হেঁটে যায়নি মনে হয়, একাই তো কাদা।
কারা কারা ফেলে দিয়েছে? কারা?
কারা ফেলেছে? যারা গার্ড থাকে, যারা গেটে থাকে। আমার তো সন্দেহ হচ্ছে এটাই, নাহলে গেট কি করে খুলতে পারবে আমার পেশেন্ট?
এই বিষয়ে মৃত রোগীর এলাকাবাসী রোহন সাহা বলেন,
আমার স্বামী তো হাঁটাচলা করতে পারে না, তো সেই হিসাবে ওই জায়গাতে অসুস্থ মানুষ কিভাবে ওই জায়গায় পৌঁছালো, তার জন্য তদন্ত করা হোক।
কি মনে করছেন কার গাফিলতি?
গাফিলতি এখানে হাসপাতালের কর্তৃপক্ষের গাফিলতি। এইভাবে করে পেশেন্টকে ভর্তি করছে, দিয়ে বা পেশেন্টের উপরে কোনো দায়ভার থাকছে না হাসপাতালের কর্তৃপক্ষদের। এভাবে।
হাসপাতালে তো সিকিউরিটি গার্ড আছে, ওরা তো গা ঢালামু ভাবে মানে যখন ইচ্ছা যায় ব্যবহার করছে পেশেন্টের কর্তৃপক্ষের বাড়ির লোকের সাথে। মনে হচ্ছে এখানে ভর্তি করে দিচ্ছে, যা হচ্ছে হোক, মানে কোনো কিছু দেখাশোনা নেই, মানে পেশেন্টের যাই হোক, মানে আমাদের শুধু ডিউটি করলেই হবে। আবার সুস্থ হওয়ার যদি পেশেন্টকে পাওয়া না যায় আর পেশেন্টে যদি সুস্থ না হয়, তো কেমন সেটা হাসপাতাল?
ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, ঘটনার লিখিত অভিযোগ পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। যদি কারো গাফিলতির প্রমাণিত হয়, যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যক্ষ প্রসেনজিৎ বর জানান।
শুনলাম যে একটা পেশেন্ট সকালে মারা গেছে, বেডে ছিল না, পরে ওকে উদ্ধার করে নিয়ে আসে এবং তারপরে ডেথ ডিক্লেয়ার করে। জিনিসটা খতিয়ে দেখছি কোথায় কি ঘটনাটা ঘটছে।
বলছিলাম, কিভাবে নিখোঁজ?
মানে রাতেবেলা কোনো সময় হয়তো বেরিয়ে গেছে।
নিরাপত্তা রক্ষীরা
ছিল, তাদের চোখকে ফাঁকি দিয়ে কবার হয়তো বেরিয়ে গেছে।
পেশেন্টটা ভর্তি ছিল?
সুগারের পেশেন্ট ছিল।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.